বিশ্বভারতী কর্তৃপক্ষের সিদ্ধান্ত বদল, বিশ্বভারতী প্রাঙ্গণে বন্ধ হচ্ছে সাধারণ মানুষ এবং পর্যটকদের প্রবেশ। রবীন্দ্র ভবন ছাড়া আর কোথাও ঢুকতে পারবেন না সাধারণ মানুষ, এমনই জানানো হয়েছে বিজ্ঞপ্তি দিয়ে। ভাস্কর মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। ভাস্কর, দুদিনের আগে যে সিদ্ধান্ত নেওয়ার কথা জানানো হয়েছিল বিশ্বভারতীর তরফ থেকে, কেন সিদ্ধান্ত বদল?
সেটাই সেটাই সবাই অবাক। এখানে আশ্রমকে যারা ছাত্রছাত্রী এবং যারা পর্যটক তারা প্রত্যেকেই কিন্তু অবাক যে বিশ্বভারতী ঠিক দুদিন আগেই উপাচার্য নিজে জানিয়েছিলেন যে বিশ্বভারতীর প্রাঙ্গণ খুলে দেওয়া হচ্ছে সাধারণ মানুষ এবং পর্যটকদের জন্য, এবং তার বক্তব্য হচ্ছে এটাই ছিল যে তার বক্তব্য এটাই ছিল যে এই বিশ্বভারতী খুলে দেওয়া হোক, কারণ বিশ্বভারতীর যে পঠন পাঠন, যে শিক্ষা ব্যবস্থা, সেটা সাধারণ মানুষ যাতে দেখতে পায়। কারণ বিশ্বভারতীর মূল বিষয় হচ্ছে যে রবীন্দ্রনাথের যে শিক্ষা ব্যবস্থা, এই আমরা যে স্কুল কলেজে যে শিক্ষা ব্যবস্থা দেখি সেই শিক্ষা ব্যবস্থা থেকে অনেকটাই আলাদা হচ্ছে বিশ্বভারতী শিক্ষা ব্যবস্থা। এখানে গাছের নিচে পড়ানো হয়, প্রকৃতির একদম কাছে থেকে মানুষ এখানে পড়াশোনা করে, সেই যে শিক্ষা ব্যবস্থা সেটা দেখার জন্য সারা বিশ্ব থেকে সাধারণ মানুষ, পর্যটক তারা ছুটে আসে শান্তিনিকেতনে। কিন্তু সেই গত সাড়ে ছ বছর ধরে এই পুরো ব্যবস্থাটি বন্ধ রয়েছে, অর্থাৎ আশ্রম প্রাঙ্গণে কোনো পর্যটক, সাধারণ মানুষ ঢুকতে পারেন না, তারা দেখতে পারেন না রবীন্দ্রনাথের শিল্প সৃষ্টি, তার কোনো জিনিসই তারা দেখতে পারেন না। তার ফলে মানুষ বাধ্য হয়ে এক প্রকার যেতে হয় কোথায় না, এখানে যে হাট বসে সোনাঝুরিতে, সে হাটে যেতে হয় মানুষকে। কিন্তু উপাচার্য এসে সেটা তিনি বুঝেছিলেন, দুদিন আগে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে পুরো ইউনিভার্সিটি প্রাঙ্গণ খুলে দেওয়া হবে। কিন্তু আজকে হঠাৎ করে আজকে সকালে বিশ্বভারতী কর্তৃপক্ষ নোটিফিকেশন করে এবং সেখানে জানিয়ে দেয় যে না, রবীন্দ্রভবন ছাড়া আর কোথাও ঢোকা যাবে না। রবীন্দ্রভবন খুলে দেওয়া হয়েছে, এই রবীন্দ্রভবন সাধারণ মানুষ এবং যারা পর্যটক তারা দেখতে পারবেন, কিন্তু আশ্রম প্রাঙ্গণে ঢুকতে পারবেন না, বা রবীন্দ্রনাথ রবীন্দ্র বিশ্ব বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে ঢুকতে পারবেন না। এটা থেকে স্বভাবতই আশ্রমিক এবং যারা ছাত্রছাত্রী তারা ক্ষোভ প্রকাশ করেছেন।
ধন্যবাদ ভাস্কর।
দিন ধরে এমন একটা অচলায়তন অবস্থার সৃষ্টি হয়েছে যা বিশ্বভারতী প্রেমী লোক, যারা রবীন্দ্রপ্রেমী মানুষ, যারা শান্তিনিকেতনকে ভালোবাসেন, তাদের কাছে এটা কাম্য একেবারেই না। আমরা আনন্দিত হলাম যে বিশ্বভারতীর প্রাক্তনী হিসেবে হয়তো তার এটা হৃদয়ের কথা, মনের কথা, এবং সেইভাবেই তিনি খুলে দিলেন। কিন্তু একদিন দুদিনের মাথায় আবার hundred three hundred eighty degree turn back করে তিনি সেটাকে উইথড্র করে নিচ্ছেন। এটার মধ্যে তো নিশ্চয়ই ডাল মে কুছ কালা হ্যায়।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP ANANDA নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP ANANDA এগিয়ে থাকে, এগিয়ে রাখে।